বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই নিয়মিত ছোট্ট একটি কাজে পান শিশুদের মতো নরম ও কোমল ত্বক কিভাবে। একদম রুক্ষ খসখসে বিবর্ণ ত্বক আপনার। অনেক দামি দামি ক্রিম আর সাবান ব্যবহার করেও এই খসখসে ত্বককে করে তুলতে পারছেন না নরম ও কোমল। ঠিক আছে, তাহলে এখন থেকে চেষ্টা করে দেখুন এই কৌশলটি। হ্যাঁ, আমরা আজ আপনার জন্যই নিয়ে এসেছি রুক্ষ ত্বককে কোমল করে তোলার এক অনন্য কৌশল, যা আপনাকে করতে হবে রাতে ঘুমানোর আগে, আর সকালে উঠে পাবেন নরম মোলায়েম ত্বক। আপনাকে যা করতে হবে, প্রথমেই মুখটাকে ধুয়ে নেবেন কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে, এমন কোনো ফেস ওয়াশ যা আপনার ত্বকের কোমলতা কেড়ে না নিয়েই ভেতর থেকে পরিষ্কার করে তুলবে। মুখ ধুয়ে ভালো করে মুছে নিন, তোয়ালে দিয়ে ডলবেন না, আলতো করে চেপে চেপে মুখ মুছে নিন। এরপর মুখ ফ্যানের বাতাসে নিয়ে শুকিয়ে নিন। মুখ ধোয়ার পর কি করবেন? নিশ্চয়ই ক্রিম মাখেন, কিন্তু আজ আমরা ক্রিম মাখবো না। খসখসে ত্বককে দূরে ঠেলে নরম ও মোলায়েম ত্বক পেতে রাতের বেলা মুখে মাখুন মাখন। হ্যাঁ, মাখন। চিনি ও লবণ ছাড়া মাখনকে আগে ফ্রিজ থেকে বের করে রাখুন। মাখন কম তাপমাত্রায় চলে এলে অল্প একটু মাখন হাতে নিয়ে দুই হাতের তালুতে ঘষুন, তারপর মুখে ভালো করে ম্যাসাজ করে মাখুন। মাখন মাখার পর আর মুখ ধোবেন না। আর এই মাখন ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ত্বককে সময় দিন মাখন শুষে নিতে, তারপর ঘুমাতে যান। মাখন ব্যবহারের পর কোনো ক্রিম বা অন্য কিছু ব্যবহার করবেন না। হাত বা পায়ের ত্বক মোলায়েম করতেও ব্যবহার করতে পারেন এই পদ্ধতি। টিপস: ভালো কোম্পানির মাখন ব্যবহার করুন। ঘরে তৈরি মাখন ব্যবহার করতে পারলে আরও ভালো। মাখন ব্যবহার করতে না চাইলে অলিভ অয়েল বা নারকেল তেল মাখুন। ভুল করেও মাখনের বদলে ঘি ব্যবহার করবেন না। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার সুযোগ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।